হ্যালো বন্ধুরা, এই আমরা আজকে একখানে বেড়াতে গিয়েছিলাম, ওইখান থেকে এসে সবাই ভীষণ ক্লান্ত। দেখুন মিষ্টুর অবস্থা, মনে হচ্ছে একটা খেপি। ওর পায়ে যন্ত্রণা করছে। হুম, ওর বাবা ওর পাওটা টিপে দিচ্ছে, দেখতে পাচ্ছেন?
আরো জোরে কিল মার।
ওর বাবা ওকে খুবই ভালোবাসে। মেয়ের একটু কষ্ট হলে বাবারে বাবা, বাবার যায় কোথায়। এতক্ষণ ধরে তেল মালিশ করলো, মেয়ের হাত পাও টিপে দিল।
হ্যাঁ,
এখন মেয়ে বলছে আমার পাওটা আরো একটু ম্যাসাজ করে দাও। এই দেব, সারাদিন ভরেই চলছে। আমরা একটু মন্দিরে প্রসাদ খেতে গিয়েছিলাম, অনেক সকালে গেছিলাম। বেশ আরতি মারতি দেখে প্রসাদ টসাদ খেয়ে ওখানে বেশ একটু বসে বিশ্রাম নিয়ে এই সন্ধ্যাবেলা এসেছি। তাই সবাই ক্লান্ত।
Bye bye guys.
আর আমার মিষ্টু তো স্কুল থেকে এসে এক মিনিটও দেরি করেনি, আমি আগেই চলে গেছিলাম, ওর বাবার সঙ্গে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আর প্রসাদ, হ্যাঁ প্রসাদ খেতে গেলে মানুষের একটু কষ্ট করতেই হবে, আমি যতটা জানি। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে প্রসাদ খেতে পেরেছি। হ্যাঁ, ওই লাইনে দাঁড়িয়ে থেকে থেকে মিষ্টুর পাটা ব্যথা হয়ে গেছে। আর ওই যার একজন নাক কান বুজে ঘুমাচ্ছে, মিষ্টুর দাদা ভাই, মানে আমার ছেলে, উনি আবার পর্দার সামনে আসতে ভীষণ লজ্জা পায়, টেনে হাসড়ে আনতে হয় তাকে ক্যামেরার সামনে।
এই দেখি, ওমা দেখো
হুম, আর আমার আর আমার এই যে বর, আমার সোনার চার পিত লাগুগু বর, দেখতে পাচ্ছেন?
জাদু
হুম।
জাদু জাদু।
অনেকে ভাববেন তোমরা তো শুধু ঝগড়াঝাটি করো, তোমাদের ভালোবাসা আছে নাকি? অনেকেই বলে, আমরা শুনি, কিন্তু আমাদের ভালোবাসা আছে অনেক। আর ঝগড়াটা তো শুধু অভিনয়, আপনাদের দেখানোর জন্য, টক মিষ্টি ঝাল নিয়ে আমাদের সংসার, বুঝতে পেরেছেন?
দিকে
আর এই যে প্যান প্যান করছে, পা ব্যথা পা ব্যথা পা ব্যথা।
দে এদিকে, এদিকে।
হ্যাঁ, তাহলে বাবা এখন হাত পাও তোর বাবা টিপে দিচ্ছে এদিক, তাহলে প্রসাদ টসাদ খেয়েছিস, এখন কি আর কিছু খেতে হবে রাত্রে?
হ্যাঁ, প্রসাদ
আরো খাবি? ও আবার প্রসাদ, বাপ রে বাপ। তাহলে চল আবার ভাত নিয়ে আসি।
আর আছে?
থাকবে কোথায় মন্দিরে? এখন মন্দিরে তালা ঝুলছে, আর প্রসাদের কোনো বংশই নাই। রাত্রি হয়ে যাচ্ছে, একটু কিছু হালকা পাতলা খেয়ে ঘুমিয়ে পড়বো। অবেলায় প্রসাদ খেয়েছি, সবারই মোটামুটি পেটটা ভার ভার লাগছে।
ও মামা, তোমাকে যে বলেছিলাম বেগুনি ভাজতে, ভেজেছো?
কি মা? হ্যাঁ হ্যাঁ ভেজেছি ভেজেছি। তুমি বলবা আর আমি ভাজবো না তাই হয়েছে কখনো? বেগুনি ভেজেছি। কেন তুমি খাবে এখন? তাহলে দেখো ওই ঘরে টেবিলে রেখে দিয়েছি, তুমি নিয়ে আসো। তো বেগুনি কি দেখাবা, মুড়ি দেখাবা? আচ্ছা তুমি এখন নিয়ে আসো, আমি পরে দেখছি ওই ঘরে মুড়ি আছে, নিয়ে আসছি। তুমি বেগুনিটা নিয়ে আসো। তুমি কি খাবে বেগুনি?
যদি দাও খাবো।
বাবা আল্লাদের কথা, আমি কি একার জন্য ভেজেছি? সবার জন্যই। আর এই যে আর একজন বেগুনি খাওয়ার উস্তাদ, মানে কি আর বলবো বন্ধুরা, বেগুনি করতে গেলে আমাদের এতগুলো করতে হয়, মানুষ তো কয়েকজন হাতে গোনা, কিন্তু খাবার দেখে মানুষ ভাববে কি বাপ রে বাপ, এরা এত খেতে পারে। কি ভাজা পোড়া আমিও যেমন ভালোবাসি, আমার ছেলে মেয়ে, আমার বডি দেখেই আপনারা বুঝতে পারেন যে আমি কেমন ভাজা পোড়া খাওয়ার ওস্তাদ।
বন্ধুরা দেখুন বেগুনি নিয়ে চলে এই দেখুন বন্ধুরা, মা কতগুলো বেগুনি বানিয়েছে আমাদের জন্য।
ঘরেই ভেজেছি, ঘরেই ভেজেছি, বেশি একটা সুবিধার হয়নি, হয়েছে মোটামুটি। এই যে আমরা বেগুনি, বেগুনিও আছে, আরও আছে বেগুনি আছে, অনেক অনেক রকমের ডিজাইনের, একরকম ডিজাইন না, অনেক রকমের ডিজাইন রয়েছে।
দেখুন বন্ধুরা, শুধু একবার এই দেখুন, দেখুন আপনারা শুধু ভেতরটা।
আর এই যে এইটা কি বলেন তো, এটা আলুর চপ। হুম, কেমন হয়েছে?
হুম,
কি রে, তুই কি বসে থাকবি আমাদের খাওয়া দেখবি?
সুন্দর হয়েছে।
ও দেখছে আর ফুলছে লুচির মতন। হুম,
খাও।
হেভি মচমচে হয়েছে। বলেন তো কেন? এর মধ্যে পোস্ত আর একটুখানি চালের গুঁড়া দিয়েছি বেসনে, তার জন্য এত ভালো হয়েছে।
ওইটা খাচ্ছে লীলা।
আমার মেয়ে তো খুবই ভালোবাসে আমার হাতের বেগুনি। আপনারা কে কে খাবেন আমার বাড়িতে চলে আসবেন, বেশি বেশি করে ফুলকো ফুলকো বেগুনি ভেজে দেবো।
এই দেখুন বন্ধুরা,
হ্যাঁ, টাটা, বাই বাই, আমরা খাই।
খাও।